শুনেন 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 বাদশা গো, ও বাদশা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘর।
জাহাপনা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উজির সাহেব, বাহ,
পূর্ণিমারি চাঁদের মতো গো, ও বাসা রূপে ঝলমল করে, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘর।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, আমার মনোবাসনা আজ তুমি পূর্ণ করেছো।
বেগম আমায় বললেন দাসী গো, ও দাসী সংবাদ দেও বাদশারে, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘর। শুভ সংবাদ নিয়ে এলাম গো, ও বাদশা বকশিস দেন মোদেরকে, হাই গো হইছে আপনার ঘরে।
দাসীগণ, এই নাও তোমাদের বকশিস।
যাও, এবার যার যার গৃহে ফিরে যাও। উজির সাহেব,
জনাব।
একটি কথা আপনাকে বলা হয়নি, সেই মুনিবর আমাকে আরো অভিশাপ করেছে। আমার পুত্রের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, সেই 12 দিনের পুত্রের সঙ্গে 12 বছরের কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রেই তাকে নির্বাসনে পাঠাতে হবে।
হ্যালো,
তার পূর্বে আমি আমার পুত্রের নাম রাখতে চাই। এবার রাজ জ্যোতিষীকে তলব করুন।
কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে।
এই কয়কালী কণ্ঠেশ্বরী, কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। জনাব, আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
রাজ জ্যোতিষী, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আর এক মণিবরের আশীর্বাদে আমি এক পুত্র সন্তানের পিতা হয়েছি।
কয়া ফেল দেন।
তাই তোমাকে দরবারে ডাকা হয়েছে, তুমি আমার পুত্রের নাম রেখে দাও।
কিন্তু জনাব, আমাকে 5 মিনিট সময় দিতে হবে, আমার পাঁচই পুঁতি ঘেটে দেখতে হবে।
রাজ জ্যোতিষী 5 মিনিট নয়, রাজ জ্যোতিষী 5 মিনিট নয়, তোমাকে 20 মিনিট সময় দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি পাঁচই দেখে আমার সন্তানের নাম রেখে দাও।
হরে কৃষ্ণ হরে। কয়াকালী কণ্ঠেশ্বরী, কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। পেয়েছি জনাব, পেয়েছি। হ্যাঁ, আপনার ছেলের নাম হবে মোহাম্মদ আব্দুল রহিম বাদশাহ।
বাহ, খুব সুন্দর নাম হয়েছে, তাই না উজির সাহেব?
হ্যাঁ হ্যাঁ
জনাব।
রাজ জ্যোতিষী, তুমি যে নামকরণ করেছ তাতে আমি বড় আনন্দিত।
হ্যাঁ
এই নাও
হ্যাঁ।
তোমার বকশিস।
যাবো না, প্রতিদিন একটা করে মালা দিয়ে আমাকে।
হ্যাঁ ঠিক আছে, যাও এবার গৃহে ফিরে যাও।
হরি হে দীনবন্ধু ভক্ত চিনলেন বাবা।
উজির সাহেব, যে কথা আপনাকে বলছিলাম, 12 দিনের পুত্রের সঙ্গে 12 বছরের কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রে তাকে নির্বাসনে পাঠাতে হবে।
বলুন জনাব।
তাই আজ থেকে আমার সারা রাজ্য আপনি তন্ন তন্ন করে অনুসন্ধান করে দেখুন, ধনী গরিবে কোনো ভেদাভেদ নাই। যার কন্যার বয়স 12 দিনের মধ্যে 12 বছর পূর্ণ হবে, তারই কন্যার সঙ্গে আমি আমার পুত্রের বিবাহ দেব।
জনাব,
উজির সাহেবকে আমি আদেশ করেছি 12 বছরের কন্যার সন্ধান করতে, এখনো পর্যন্ত উজির সাহেব আমার সামনে এসে হাজির হলো না।
দুষ্টকে মাফ করবেন জনাবে,
বলুন উজির সাহেব, কার ঘরে রয়েছে 12 বছরের কন্যা?
আপনার আজ অনুমতি নিয়ে। না জনাবে, আমি কোথাও 12 বছরের কন্যার সন্ধান করতে পারিনি। তবে জনাবে, আপনি যদি আমাকে আরেকটি বার সুযোগ দিন বা আদেশ দিন, তাহলে আমি চলে যাব রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত এই 70 লক্ষ প্রজাদের ঘরে দাঁড়িয়ে গিয়ে ঘুরে দেখব কার গৃহে রয়েছে 12 বছরের কন্যা, যার গৃহে থাকবে 12 বছরের কন্যা, সেই কন্যা এবং কন্যার পিতাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমি আপনার দরবারে হাজির করবো।
উজির সাহেব, হবে না, তার আর প্রয়োজন হবে না। আপনাকে আমি আদেশ করেছিলাম এবং অনুরোধ করেছিলাম 12 বছরের কন্যার সন্ধান করতে। আপনি বলছেন আমার এই বিশাল নিরাশপুর রাজ্যে কারো কন্যার বয়স 12 বছর পূর্ণ হয়নি। এ কথাটা আমাকে বিশ্বাস করতে হবে। বেশ, আমি নিজেই দেখছি। এই কে আছে সে? রাজ জ্যোতিষী।
হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যেবাজন করে অনাষ্টে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলা ধারী, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। হ্যাঁ বলেন জনাব।
রাজ জ্যোতিষী, আজ থেকে 11 দিন পূর্বে তুমি আমার পুত্রের নাম রেখে দিয়ে গিয়েছিলে।
হ্যাঁ কয়া ফেললেন।
এবার তোমাকে গণনা করতে হবে আগামী দিনের মধ্যে আমার রাজ্যে কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে।
ঠিক 12 বছর পূর্ণ হবে। তাহলে জনাব আমাকে আজ 10 মিনিট সময় দিতে হবে, আমার পাঁচই বুদ্ধি কেটে দেখতে হবে। হ্যাঁ
10 মিনিট নয় রাজ জ্যোতিষী, 10 মিনিট নয়, তোমাকে 1 ঘন্টা সময় দেওয়া হলো।
হ্যাঁ
তুমি ভালো করে পাঁচ পুঁজি দেখে 12 বছরের কন্যার সন্ধান করে দাও।
হ্যাঁ। হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যেবাজন করে অনাষ্টে সে বৈকুণ্ঠে যেতে পারে। দেখি বাবা চশমা বাড়াও। হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যেবাজন করে অনাষ্টে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের পা। হরে কৃষ্ণ হরে। 12, কি ব্যাপার, ভুল দেখছি না তো? হ্যাঁ।
কি হলো রাজ জ্যোতিষী, তুমি অমন করছো কেন?
হরে কৃষ্ণ হরে। 12, পেয়েছি জনাব, হ্যাঁ পেয়েছি।
পেয়েছো? বলো, কার ঘরে রয়েছে 12 বছরের কন্যা?
হরে কৃষ্ণ হরে। 12 ও বাবা,
আমি জানতে চাই কার ঘরে রয়েছে 12 বছরের কন্যা?
হুজুর ভয়ে বলবো না নির্ভয়ে?
ভয়ে বলবে না নির্ভয়ে বলবে? একাব্বর বাদশা তোমাকে আদেশ করেছে, সে তোমার সামনে দণ্ডায়মান, তোমাকে অভয় দেওয়া হলো, তুমি নির্ভয়ে বলো।
হরে কৃষ্ণ হরে।
রাজে জ্যোতিষী
হরে কৃষ্ণ হরে। 12 বছরের কন্যা আছে আপনার উজির সাহেবের ঘরে।
কি বললে?
মা রূপবানের বয়স আগামী শুক্রবার আসলে 12 বছর পূর্ণ হতে চলেছে।
মা রূপবানের বয়স 12 বছর পূর্ণ হবে।
হ্যাঁ,
এই নাও রাজে জ্যোতিষী, তোমার বকশিস। এবার এসো
আমার বকশিস দিলেন জানাব জায়া।
এসো।
হরে কৃষ্ণ হরে, গুরু সেবা যে ভজন করে।
উজির সাহেবের ঘরে রয়েছে 12 বছরের কন্যা। অর্থাৎ উজির সাহেব আমার কাছে বলেনি, বলবেই বা কেন? কোন পিতা কি পারে তার 12 বছরের কন্যাকে 12 দিনের শিশুর সঙ্গে বিবাহ দিতে? এই কে আছে সে উজির সাহেবকে পাঠিয়ে দে।
পেলাম না, পেলাম না জনাব, পেলাম না। সমস্ত রাজ্যময় ঘুরেও 12 বৎসরের কন্যার সন্ধান করতে আমি পারিনি জনাব।
আমি পেয়েছি উজির সাহেব, আমি পেয়েছি।
পেয়েছেন জনাবে, তাহলে একটিবার খুলে বলুন কার গৃহে রয়েছে 12 বৎসরের কন্যা? এই মুহূর্তে আমি উল্কার বেগে ছুটে যাব, সেই কন্যা এবং কন্যার পিতাকে রাজকীয় মর্যাদা দিয়ে আমি আপনারই দরবারে হাজির করব।
উজির সাহেব যেতে হবে না, উজির সাহেব যেতে হবে না।
বলুন জনাব,
উজির সাহেব, আপনি আমার বিশ্বস্ত রাজ কর্মচারী।
বলুন জনাব।
একটা সন্তানের জন্য একদিন আপনি আমাকে বলেছিলেন, আমার লাখ লাখ প্রজার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেছিলেন, আমার মুখ দর্শনে আপনাদের অন্ন জোটে না। তাই তো আমি রাজ্য ছেড়ে, আমার সিংহাসন ছেড়ে আত্মহত্যা করতে গিয়েছিলাম। এক মুনিবারের আশীর্বাদে আমার পুত্র সন্তান হয়েছে। আপনি কি চান না উজির সাহেব আমার সন্তানে বেঁচে থাকুক।
হ্যালো, অবশ্যই জনাবে।
তা যদি চান উজির সাহেব, তা যদি চান, তাহলে আর আমার সঙ্গে ছলনা করবেন না, গোপন করবেন না। আপনারই ঘরে রয়েছে মা রূপবানের বয়স আগামীকাল 12 বছর পূর্ণ হবে। তাই আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনার কন্যাকে আমার পুত্রের সঙ্গে বিবাহ দিয়ে আমার পুত্রের প্রাণ রক্ষা করুন।
দুস্তকে মাফ করবেন জনাব। বাদশার ছেলের সঙ্গে উজিরের কন্যার বিবাহ এই যে আনন্দের বিষয় জনাবে, কিন্তু বিয়েটা এই নয় যে একটা পুতুল খেলা হয় খেললো মনে হয় ভেঙে ফেলে দিল।
হ্যালো।
আমি পারবো না জনাবে একটা 12 দিনের শিশুর সঙ্গে আমার একমাত্র মাতৃহীনা মা রূপবানকে তুলে দিতে জনাবে। আপনি আমাকে ক্ষমা করুন জনাবে।
জানি উজির সাহেব, জানি, আমি সবই বুঝতে পারি। শুধু আপনি কেন উজির সাহেব, শুধু আপনি কেন, কোন পিতাই পারবে না তার 12 বছরের কন্যাকে 12 দিনের পুত্রের হাতে তুলে দিতে। কিন্তু আমি নিরুপায়, অসহায়। আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, অবজ্ঞায় ফিরিয়ে নেবেন না আপনার মুখ। আমার পুত্রের প্রাণ রক্ষা করার জন্য আজ একাব্বর বাদশা আপনার কাছে নত জানু হয়ে ক্ষমা প্রার্থনা করছে। কোনদিন কারো কাছে আমি মাথা নত করিনি। আজ আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনার কন্যাকে আমার পুত্রের সঙ্গে বিবাহ দিয়ে আমার পুত্রের প্রাণ রক্ষা করুন।
দুস্তকে মাফ করবেন জনাবে। আপনি আমার মনিব, আমি আপনার একান্ত উচিরে আলা জনাবে, কিন্তু এমন দাবি আপনি করেছেন যে এই দাবি আমি কেন এই পৃথিবীর কোনো পিতা পারে না একটা 12 দিনের শিশুর সঙ্গে একটা 12 দিনের মেয়েকে বিয়ে দিতে। আমি পারবো না জনাবে, আমি পারবো না। আপনি আমাকে আপনার দরবার থেকে যেতে দিন।
উজির সাহেব, আপনি জানেন একাব্বর আদেশ পালন না করলে তার শাস্তি কত ভীষণ, কত ভয়ঙ্কর হতে পারে।
অবশ্যই জানি জনাবে, আপনি হয়েছেন নিরাশে পুরীর আলী আকবর বাদশাহ একাব্বরে, আর আমি হয়েছি সামান্য উচিরি আলা। আপনার আদেশে যদি আমি অমান্য করি হয়তো আপনার বিচারে আমার প্রাণদণ্ড হতে পারে। ওগো জাহাপনা, আমি হাসতে হাসতে আমার জীবনটাকে বিলিয়ে দেব, তবু আমি পারবো না একজন পিতা হয়ে একটা মেয়ের সর্বনাশ করতে। আপনি আমাকে লাঞ্ছনা করুন জনাব।
তাই হবে, তাই হবে উজির সাহেব, সেই আদেশ আপনাকে আমি দিচ্ছি। মৃত্যুর জন্য আপনি প্রস্তুত হয়ে যান। এই কে আছে এসে জল্লাদকে পাঠিয়ে দে।
না,
আমি ছিলাম আরামে, হঠাৎ রাজদরবার থেকে ডাক পড়েছে, ডাকছে জল্লাদ জল্লাদ বলে আমায় ডাকছে। কোন নারীর সিঁদুর মুছে ফেলতে হবে, কোন মায়ের বুক খালি করতে হবে। বলুন বলুন জাহাপনা, আমাকে কিসের জন্য স্মরণ করেছে?
জল্লাদে, বন্দি করো বৃদ্ধ উজিরকে, নিয়ে যাও, নিক্ষেপ করো অন্ধকার কারাগারে। আগামী কল্ল প্রকাশ্য রাজপথে তাকে হত্যা করে তার তাজা রক্ত এনে আমাকে উপহার দেবে।
ঠিক আছে জাহাপনা, ঠিক আছে। আপনি আমাকে যে আদেশ প্রদান করবেন আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। আপনার কথা মতো আমি উজির সাহেবকে আমি বন্দি করছি। আসুন আসুন উজির সাহেব,
দাঁড়াও ভাই ঘাতক, জাহাপনা, দীর্ঘদিনই আমি আপনার পাশে থেকে আপনার রাজ দরবারের কর্মচারী হিসাবে আপনার দায়িত্বগুলি পালন করেছি জনাব। আজ আমি পিতা হয়ে আমার কন্যাকে যখন আপনার 12 দিনের শিশুর হাতে তুলে দেইনি, তার জন্য আমার হত্যার আদেশ হয়েছে জাহাপনা। তবু আমি খোদা তাআলার কাছে সন্তুষ্ট জনাবি, আমি মরে গিয়েও আমার মাকে আমি বাঁচাতে পারবো, আমি মরে গিয়েও আমি বাঁচাতে পারবো। কিন্তু জনাব, আমি যাবার পূর্বে শুধু আপনাকে একটা অনুরোধ করে যাচ্ছি জনাব, আপনার আদেশে আগামীকাল প্রত্যুষে হবে আমার প্রাণ দণ্ডের আদেশে। হাসতে হাসতে আমি আমার জীবনটাকে বিসর্জন দিয়ে দেব জনাবে। কিন্তু যাবার পূর্বে এই কথাটি আমি আপনাকে বলে যাচ্ছি, আমার অবর্তমানে যেন আমার একমাত্র মেয়ে মা রূপালীকে অন্যায়ভাবে ছিনিয়ে না নেয়, অন্যায়ভাবে ছিনিয়ে না নেয়, ছিনিয়ে না নেয়।
চলে আসুন উজির সাহেব।
আমার মনটা দুর্বল হয়ে পড়ছে কেন? তাহলে কি উজির সাহেবকে হত্যার আদেশে দিয়ে আমি অন্যায় করেছি? না, অন্যায় আমি করিনি, অন্যায় আমি করতে পারি না। আমার পুত্রকে বাঁচিয়ে রাখার জন্য একা উজির কেন, আমাকে যদি হাজারো হাজারো মানুষকে হত্যার আদেশ দিতে হয় আমি তাই দেব, তবু আমার পুত্রকে বাঁচিয়ে রাখতেই হবে।